মোদী মিশনের আওতায় লামডিংয়ে কম্বল বিতরণ ও সম্বর্ধনা অনুষ্ঠান। সাউদিল কলোনির মনসা মন্দিরে মোদী মিশন উদ্যোগে কম্বল বিতরণ ও সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সুবিধাবঞ্চিত পরিবারের হাতে মোট 200টি কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সমাজসেবক রাজীব ঘোষ, সুজিত সোম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা সামাজিক দায়িত্ববোধ ও জনকল্যাণমূলক কাজে সর্বস্তরে অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেছেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। শেষে সমাজসেবায় যুক্ত কয়েকজনকে সম্বর্ধনাও জানানো হয়। আয়োজকরা জানান, মোদী মিশনের অধীনে ভবিষ্যতে এ ধরনের কল্যাণমূলক উদ্যোগ চালিয়ে যাওয়া হবে।
মূলত এখানে এই আমাদের মোদী মিশনের যে সভাপতি ভবতোষ দা আছেন, ভবতোষ দেবনাথ, তা ওনার আমন্ত্রণে এসেছিলাম এখানে এই মনসাবাড়ি প্রাঙ্গণে। আর আজকের সবার উদ্দেশ্য ছিল এখানে এই দুস্থ লোকেদের মধ্যে কম্বল বিতরণ করা, আর আমাদের সমাজসেবক সুজিত সোম মহাশয় আছেন, ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। মোদী মিশন, হ্যাঁ, এটা Modi mission, Modi mission all India একটা সংগঠন, ওটা বিজেপিরই যদিও মানে ডাইরেক্টলি পার্ট না, কিন্তু ইনডাইরেক্টলি একটা পার্ট। দেখুন, টিকিটের দাবিদার বলতে না, আমি গত দুবার লেগেছিলাম, দুবার দল আমাকে হয়তো কোনো কোনো কারণে টিকিট দেয়নি, তো লেগে আছি এবার।
News desk report, Global News Network.